আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন অবস্থান করছি চিতলমারী উপজেলার প্রাণবিন্দু সোনালী ব্যাংকের মোড়ে। বাগেরহাটের চারটি আসনকে কেন্দ্র করে আজকে যে চারটি আসন, এই চারটি আসন বহাল রাখার দাবিতে এখানে হরতাল পালিত হচ্ছে, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দর্শক, আমি মোহাম্মদ মাহিদুল ইসলাম, দৈনিক সংবাদ ৭১ মাল্টিমিডিয়া সম্পাদক থেকে বলছি। দেখুন দর্শক, ভাই, আমি দৈনিক সংবাদ ৭১ থেকে বলছিলাম। এই যে আজকে যে আপনারা যে অবরোধটা পালন করছেন, সেই সম্পর্কে কিছু বলবেন। বলুন, আপনার পরিচয় দিয়ে, আপনার পরিচয় দিয়ে।
আমি মোহাম্মদ সাদ্দাম শেখ, বাগেরহাট জেলা চিতলমারী থানার একজন বিএনপি কর্মী। বিএনপি বলে কথা না, আমরা দল মত নির্বিশেষে বাগেরহাট জেলার চারটি আসন, এর একটা আসন অবৈধ সরকার অন্যদের কাটিয়ে দিচ্ছে, সেই উপলক্ষে আমরা বাগেরহাট জেলাব্যাপী সকল অঙ্গ সহযোগী সংগঠন এবং সকল ধর্মের মানুষ, সকল দলের মানুষ আমরা চাই যে আমাদের এই দাবি মানতে হবে। আমাদের বাগেরহাট জেলায় চারটি আসন দিতে হবে এবং থাকবে। এই কোনো কিছুর বিনিময়ে উচ্ছেদ করা যাবে না। আমাদের এই দাবিতে উচ্ছেদ জনগণের ইসের জন্য আমরা ধর্মঘট পালন করতেছি, হরতাল পালন করতেছি। এই হরতাল থাকবে যতক্ষণ বাগেরহাট জেলার এই চারটি আসন অনুমতি না দেবে। এই কারণে চলবে, চলবে।
সন্ধ্যা হরতাল সকাল সন্ধ্যা হরতাল আজকের অবরোধ।
চলবে, চলবে।
দর্শক, দেখছেন আপনারা, চিতলমারী
আজকের হরতাল
চলবে, চলবে।
চারটি আসন বহাল রাখার নিমিত্তে যে
আসন বহাল।
হরতাল পালন হচ্ছে, সেই হরতালের কিছু খণ্ডচিত্র। এখানে ফুল রাস্তা ব্লকেড করে দিয়েছে, দোকানপাট বন্ধ। এখানে আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি যে চিতলমারী উপজেলা থেকে যে সমস্ত গাড়ি জেলাব্যাপী বা বিভাগীয় পর্যায়ে যে সমস্ত গাড়ি যায়, সেই সমস্ত গাড়িগুলো সবই বন্ধ আছে।
ব্যাকে যান। আলো বাড়ি যা, ব্যাকে যান।
মোহাম্মদ মাহিদুল ইসলাম, লাইভ থেকে বিদায় নিচ্ছি।